ভূমিকম্প হওয়ার পিছনে কারণটা কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা যায় ভূমিকম্প হওয়ার পিছনে চারটা কারণ। সর্বপ্রথম শিরোনামের কারণ হলো, জমিনের বুকে যখন অপরাধ বেড়ে যাবে, গুনাহ বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা জমিনে ভূমিকম্প দিবেন, বিপদ। গুনার মধ্যে চারটা গুনার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। 1 নাম্বার, জমিনের বুকে যখন নেশা, মদ জাতীয় যত নেশা আছে, নেশা যখন ওপেনে হবে, মদ যখন ওপেনে বিক্রি হবে, তখন সেই জমিনকে আল্লাহ তাআলা ভূমিকম্প দিবে। আসেনি বর্তমানে? নাই? আপনাদের চোখে পড়ে না? মদ স্পষ্ট বিক্রি করে, বলনেওয়ালা কেউ নাই। বলনেওয়ালা ওই রব। জমিনের মানুষকে বুঝান, সাবধান, পৃথিবীর কেউ বলনেওয়ালা না থাকলে আমি রব বলনেওয়ালা আছি। 1 নাম্বার, জমিনের বুকে যখন মদের প্রচলন হয়ে যাবে, নেশার প্রচলন হয়ে যাবে, কেউ বাধা দেওয়া থাকবে না, তখন ওই জমিনকে আল্লাহ তাআলা ভূমিকম্প দিবেন। 2 নাম্বার, জমিনের বুকে যখন জিনা ব্যভিচার হবে ব্যাপকভাবে, খুন হবে, রাহাজানি হবে, ধর্ষণ হবে, কেউ বাধা দেওয়া থাকবে না, কেউ বাধা দিবে না, হচ্ছে তো গুনাহ হচ্ছে, আল্লাহ তাআলা জমিনকে ভূমিকম্প দিবেন। জমিনের বুকে যখন সুদ উন্মুক্ত হয়ে যাবে ব্যবসা হিসাবে, সুদ উন্মুক্ত ব্যবসা, সুদকে মানুষ সুদ মনে করবে না, সুদকে মানুষ ব্যবসা মনে করবে, তখন ওই জমিনকে আল্লাহ তাআলা ধসে দিবেন, ওই জমিনকে ভূমিকম্প দিয়ে দিবেন। জমিনের বুকে যখন উলঙ্গপনা হবে, গান বাদ্য হবে, জমিনের বুকে যখন মানুষ, বেশিরভাগ মানুষ গানের দিকে, ফাহেশা কাজের দিকে ধাবিত হবে, তখন ওই জমিনকে আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে মানুষকে বোঝান, সাবধান হয়ে যাও, সামনের দিকে আগায়ও না, আমি রব এখনো আছি, কিয়ামত পর্যন্ত থাকবো, অতীত ছিলাম, আমি রব কোনোদিন ক্ষয় নাই, রব কোনোদিন যায় না, রব অতীত ছিল, এখন আছে, সাবধান হয়ে যাও। আল্লাহ তাআলা জমিনকে ভূমিকম্প দিয়ে মানুষকে হুঁশিয়ার করে।
একটু ভূমিকম্প আমরা সহ্য করতে পারি না। একটু ভূমিকম্প হলে দোতলার থেকে নিচতলায় নেমে যায়, দৌড় দিয়ে চারতলা থেকে নিচতলায় নেমে যায়, কারণ যদি বিল্ডিংটা ভেঙে পড়ে যায়। আহ! আর যে রব এই ভূমিকম্প থেকে কঠিন ভূমিকম্প আমার জন্য রেখেছেন, তার জন্য একটু চিন্তা ফিকির করি না। দেখেন, কিছুই হয়নি, আমাদের এলাকায় কিছুই হয়নি, সাথে সাথে বের হয়ে গেছে ভুলতা গাউসিয়া। এই ভূমিকম্পে একটা দেওয়াল পড়ে একটা বাচ্চা তিনটা খণ্ড হয়ে গেছে। বাচ্চার কি অপরাধ ছিল? নাবালক শিশু, তার তো কোনো অপরাধ ছিল না। প্রশ্ন তাহলে সে কেন গেল? বিপদ যখন আসে তখন অপরাধীর কারণে, বিপদ অপরাধের কারণে আসে, যারা নিরপরাধ তাদেরকেও বিপদ ছাড়ে না। এই জন্য সকল মানুষের জন্য হুঁশিয়ারি হলো ভূমিকম্প। পেয়ারা হাজিরিন, যে কথা আমি বোঝাতে চাচ্ছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন জমিনের উপরে ভূমিকম্প দেখবা তখন তোমাদের জন্য করণীয় হলো ইস্তিগফার। ইস্তিগফার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন 15টি ফিতনা তোমাদের কাছে দেখা দিবে, 15টি ফিতনা দেখা দেওয়ার পরে প্রত্যেকটা মানুষের জন্য জরুরি হলো, প্রত্যেকটা মানুষের কর্তব্য হলো আল্লাহ তাআলার কাছে 24 ঘন্টা সিজদা করে কান্নাকাটি করা, রোনাজারি করা। কারণ রাসূল বলেন, 14টা ফিতনা যখন দেখা দিবে, কোন কোন হাদিসে আছে 16টা ফিতনা যখন দেখা দিবে, আল্লাহর বেরহমত জমিনের উপরে বর্ষিত হতে থাকবেন। 1 নাম্বার রাসূল বলেন, মানুষ যখন সুদকে ব্যবসা হিসাবে খাটাইয়া দিবে, তখন কোন মানুষ সুদকে সুদ মনে করবে না, আল্লাহ তাআলার বেরহমত জমিনের উপরে আসতে থাকবে, কোনো সন্দেহ নাই। 2 নাম্বার রাসূল বলেন, মহিলাগুলি নিজেদের মাথার চুলকে উটের পিঠের মতো উঁচু করে চলবে, হাহাকার হয়ে চলবে, বেহায়াপনা হয়ে চলবে। মহিলারা নিজেদের সৌন্দর্যকে অপর পুরুষকে দেখাতে থাকবে, মহিলারা নিজের সুন্দর প্রদর্শনকে অপর পুরুষকে দেখাইয়া আকৃষ্ট করবে, জিনার দিকে লিপ্ত হবে। রসুল বলেন, এই ফিতনা যখন দেখবা, মনে করবা আল্লাহর পক্ষ থেকে রহমত বৃষ্টির মতো আসতে থাকবে। 3 নম্বর রসুল বলেন, যখন দেখবা মানুষ মদের লাইসেন্স দেয়, মদের লাইসেন্স, সরকারিভাবে মদের লাইসেন্স দেয়, মদ খাওয়ার জন্য মানুষ লাইসেন্স দেয়, কেউ বাধা দেয় না, খাইতে পারে, ওপেনলি খায়। রসুল বলেন, তখন মনে করবা জমিনের উপর আল্লাহর রহমতগুলো বৃষ্টির মতো আসবে। তৃতীয় নাম্বার, এরপরে রসুল বলেন, জমিনের বুকে যখন দেখবা জুলুম বেড়ে গেছে, জমিনের একে অপরের উপর অত্যাচার করে, জুলুম বেড়ে যায়। রসুল বলেন, দেখবা জমিনের উপরে যখন বৃষ্টির মতো বেরহমত সৃষ্টি হবে। যদি বেরহমত সৃষ্টি হয়, ভাইয়ে ভাইয়ে মিল থাকে না, মা সন্তান মিল থাকে না, বাবা ছেলে মিল থাকে না, পাড়া প্রতিবেশীর সাথে মিল থাকে না, নামাজি নামাজির সাথে মিল থাকে না, কারণ রহমত আল্লাহর পক্ষ থেকে নাই। রসুল বলেন, এই সমস্ত ফিতনাগুলি যখন দেখবা, প্রত্যেকটা মানুষের জন্য আস্তাগফিরুল্লাহ রাব্বাকুম, তোমাদের কাজ হলো একটা, শুধু আল্লাহ তাআলার কাছে নিজের গুনার জন্য ক্ষমা চাওয়া। রসুল বলেন, যখন তোমরা নিজের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহগুলি মাফ করে জমিন থেকে বেরহমত উঠাইয়া আল্লাহ রহমত বর্ষিত করে দেবে। কিন্তু কয়জন পাবেন? ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদেছে এমন কয়জন পাওয়া যাবে? জোহরের নামাজ পড়ে গুনার জন্য আল্লাহর কাছে কেঁদেছে কয়জন পাওয়া যাবে? শতের মধ্যে একজন পাওয়া যাবে না। এমনটাও হয় কোন কোন গ্রামে। অদস্ত, প্রত্যেকদিন সকালবেলা আমার আল্লাহ আমাকে ডাক দিয়া বলেন, বান্দা, আজকে সকাল হয়েছে, আবার রাত্র হবে। এই সকালবেলা সারাদিন তুমি যদি আমাকে হাজিরা দাও, আমি আল্লাহ তোমার জীবনের জিম্মাদারি নিয়ে যাব। এই জন্য আপনাদের সম্মুখে আমি পড়েছি, আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। বিশ্বাস করেন, আল্লাহকে হাজির নাজির করে বলি, আমি যখন এই আয়াতটা পড়ি আমার চোখে পানি ধরে রাখতে পারি না, কারণ আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন সারা পৃথিবী তুলার মতো উড়বে, সারা পৃথিবীতে জিলজাল হয়ে যাবে, কিছুই থাকবে না, আকাশ থাকবে না, জমিন থাকবে না, মসজিদ থাকবে না, মানুষ থাকবে না, গাছ থাকবে না, সব তুলার মতো উড়বে। আল্লাহ তাআলা বলেন, ওই দিন ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, ওই দিন জমিনের মধ্যে যা কিছু আছে সব জমিন ছেড়ে দিবে। তাফসীরের মধ্যে এসেছে, জমিনের মধ্যে আবার কি আছে, জমিনের মধ্যে কি থাকবে? পেয়ারা হাজিরিন, জমিনের মধ্যে থাকা তারা উদ্দেশ্য হলো, জমিনের বুকে দাঁড়ায়া যত গুনাহ করেছো সব গুনাহগুলি জমিন ছেড়ে দিবে। জমিনের আজকে জবান নাই, আজকে জমিনের জবান নাই, আজকে মসজিদের জবান নাই, আজকে গাছের জবান নাই, আজকে মাছের জবান নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেক প্রাণীকে পাওয়ার দিয়ে দিবে, জমিনকে পাওয়ার দিয়ে বলবেন, জমিন, তোমার উপরে দাঁড়াইয়া যে যত অন্যায় করেছে সব অন্যায়গুলো ফাঁস করে দাও। গভীর রাত্রে আমি কোথায় চুরি করেছি, কোথায় ডাকাতি করেছি, কোথায় জিনা করেছি, পৃথিবীর কেউ দেখে না, একমাত্র আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ তাআলা জমিনকে কিয়ামতের ময়দানে বলবেন, ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তোমার বুকে যা আছে সব ছেড়ে দাও। আমি যদি এই মসজিদের সামনে দাঁড়াইয়া গভীর রাত্রে অন্যায় করি, কেউ দেখে নাই, আল্লাহ দেখেছেন আর জমিন দেখেছেন। এই মসজিদের জায়গার জমিনকে আল্লাহ বলবে, জমিন, ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, তোমার বুকে দাঁড়াইয়া যে অন্যায় হয়েছে অন্যায়টা ছেড়ে দাও। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আপনার আমার কোনো কথা বলার সুযোগই থাকবে না। কারণ জমিন বলবে, আল্লাহ, আমার বুকে দাঁড়াইয়া এ অন্যায় করেছে, আমার বুকে দাঁড়াইয়া অন্যায় ভাবে হেঁটেছে, আমার বুকে দাঁড়াইয়া নামাজ ছাড়া জীবন কাটাইছে, আমার বুকে দাঁড়াইয়া কোরআন ছাড়া জীবন কাটাইছে, আমার বুকে দাঁড়াইয়া গুনাহ করেছে। আল্লাহ, আমি জমিন সাক্ষী, পৃথিবীর কোনো সাক্ষী লাগবে না। ওই দিন আল্লাহ তাআলা জমিনের সাক্ষী অনুযায়ী আপনার আমার বিচার করে দিবে, কোনো সন্দেহ নাই। এই জন্য ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বলবেন, ও গুনাহগার, কোথায় আছো? আমার নেককার বান্দাদের থেকে আমি আলাদা হয়ে যাও। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা গুনাহগারকে আল্লাহ তাআলা নেককার বান্দাদের থেকে আলাদা করে দেবে। নেককার বান্দার এক সাইডে চলে যাবে, গুনাহগার এক সাইডে চলে যাবে। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ভয় পাই ওই দিন যদি আমার আল্লাহ গুনাহগারদের কাতারে আমাকে দাঁড় করায়া দেয়, আমার কি অবস্থা হবে? জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ও দোস্ত, আজকে সামান্য একটু ভূমিকম্প সহ্য করতে পারি না, ভয়ে অস্থির হয়ে যায়, থরথর থরথর করে কাঁপে। কারণ ভূমিকম্পের দ্বারা জমিন লড়ে, জমিনের দ্বারা বিল্ডিং লড়ে। কত কয়েক বছর আগে তুরস্কে দেখেছেন আপনারা, একটা ভূমিকম্প হওয়ার কারণে হাজার হাজার বিল্ডিং ধসে নিচে চলে গিয়েছে। হুকুম কার? আর একটু জোরে বলেন কার? ওই আল্লাহ ডাক দিয়ে বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। দুনিয়া যখন তুলার মতো উড়ে যাবে, সিংহা যখন ফুঁক দেওয়া হবে, দুনিয়ার অস্তিত্ব থাকবে না, আপনি আমিও থাকবো না, জমিনও থাকবে না, মসজিদও থাকবে না, মাদ্রাসাও থাকবে না, কিছুই থাকবে না, থাকবে একমাত্র আল্লাহ। ওই দিন আল্লাহ তাআলা বলেন, আনা কহ্হার। ওই দিন যখন আল্লাহ কহ্হার নাম ধারণ করবে, আল্লাহ তাআলা কারো উপরে রহম করবে না। ও দোস্ত, বর্তমান সময়ের মধ্যে ভূমিকম্প হওয়ার পরও আবার আল্লাহ আমার উপর রহম করেন, কারণটা কি? রহমান আর দুনিয়া, রহিম আল আখিরা। আল্লাহ তাআলার দুইটা সিফাত, একটা হলো রহমান আর একটা রহিম। রহমান আর দুনিয়া, আল্লাহ তাআলা রহমান নাম দুনিয়াতে ধারণ করে রেখেছেন। এই জন্য চোরেও খাইতে পারে, বাটপারাও খাইতে পারে, হিন্দু খাইতে পারে, বৌদ্ধ খাইতে পারে, মুসলমানও খাইতে পারে, অমুসলমানও খাইতে পারে, কারোর জন্য নিষেধ নাই। কারণ আল্লাহ তাআলা রহমান দুনিয়া, রহমান নাম ধারণ করে আছেন। রহমান নামের অর্থ হলো দয়ার সাগর। আল্লাহ সমস্ত মানুষের উপর রহম করেন, দয়া করেন, সমস্ত জীব জন্তুর উপরে দয়া করেন। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কহ্হার নাম ধারণ করবেন। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন কাহ্হার নাম ধারণ করবে, আল্লাহর রাগের কাছে কেউ কুলাবে না। আল্লাহ তাআলা ওই নাম ধারণ করার পর আল্লাহ সঠিক বিচার করে জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবে, নেককারদেরকে নেককার দিবে। ওই দিন আল্লাহ তাআলা বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের বুকে যা আছে সব ছেড়ে দিবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষগুলি তখন দেখে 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 বলবে, হায় হায় আফসোস, জমিনের কি হলো, জমিন এইভাবে আমার সব গোমর কেন ফাঁস করে দিচ্ছে? অকালাল ইনসানু মা লাহা, আরে রাত্র গভীরে অন্যায় করেছি, চুরি করেছি, বাটপাড়ি করেছি, রাত্র গভীরে শখ করে অন্য একজনের ডাব টেনে খেয়েছি, মালিক দেখে নাই, কেউ দেখে নেই, জমিন দেখেছে, আজকে কেন জমিন ফাঁস করে দেয়? অকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হলো জমিনে, সব দিই ফাঁস করে দিচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই দিন আল্লাহ তাআলার হুকুমে জমিন তোমার বৃত্তান্ত সব খবর A to Z বলে দিবে। ওই দিন আপনার আমার সব খবর জমিন বলে দিবে, কোথায় কি করেছি, প্রত্যেক সেকেন্ডে কি করেছি, প্রত্যেক মিনিটে কি করেছি, সব বলে দিবে। কোন দিন? যেদিন জমিন তুলা হয়ে যাবে, ভূমিকম্প হয়ে যাবে, পৃথিবী থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা জমিনকে অর্ডার দিবে, জমিন তোমার বুকে যা আছে সব বলে দাও, সব বলে দাও। পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা, সাবধান, জমিন যে সেই দিন তোমার সব কথা ছেড়ে দিবে, জমিনের পাওয়ারে দিবে না। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ বলেন আমি রবের হুকুম হবে জমিনের উপরে, আমি রবের ওহী আসবে জমিনের উপরে, জমিনের জবান আমি রবের হুকুম অনুযায়ী জমিনের জবান খুলে যাবে। রবের হুকুমে জমিনের জবান খুলে। কিভাবে? একটি বাস্তবতা পেয়ারা হাজির, হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর যখন করবেন, আল্লাহর নবীর সাহাবী কবরকে ডাক দেন, কবর সাবধান সাবধান, তুমি কি জানোনি তোমাকে তোমার বুকে কাকে রাখবো? তুমি কি জানোনি তোমাকে তোমার বুকে রাখবো হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা জননীকে। যে হাসান হুসেন দুইজন জান্নাতের সর্দার, সেই জান্নাতের সর্দারের মাকে তোমার বুকের কবরে রাখবো, সাবধান, তার সাথে কোনো বেয়াদবি করো না। সাহাবী আবার ডাক দেবেন, কবর সাবধান, জানোনি তোমার বুকে কাকে রাখবো? তোমার বুকে রাখবো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে, সাবধান, বেয়াদবি করবা না। কবরকে সাহাবী আবার ডাক দেবেন, ও কবর জানোনি তোমার বুকে কাকে রাখবো? তোমার বুকে রাখবো যিনি জান্নাতের মহিলাদের সর্দারনি হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, সাবধান, তার সাথে কোনো ধরনের বেয়াদবি করো না। এবার সাহাবী আবার কবরকে ডাক দিয়ে বলেন, কবর জানোনি তোমার বুকে কাকে রাখবো? তোমার বুকে রাখবো সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজলিমিন হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা একমাত্র আদরের মেয়েকে তোমার বুকে রাখবো, সাবধান, তার সাথে কোনো বেয়াদবি করো না। এবার কবর আল্লাহর কাছে ফরিয়াদ করে, মালিক আমার জবানটা খুলে দেন, আমি আপনার সাহাবীর উত্তর দিয়ে দেব। আল্লাহ, কবরের জবান খুলে যায়, মাটির জবান খুলে যায়, মাটির মুখ থেকে সাথে সাথে আওয়াজ আসে, ও আল্লাহর নবীর সাহাবী শোনো, এতক্ষণ তোমার বয়ান শুনেছি, কিচ্ছুই বলি নাই, কারণ আমার আল্লাহ আমাকে বলার তৌফিক দেন নাই। এবার আমার কথা শোনো, ও সাহাবী, আমি ফাতেমাকে তাকে চিনি না, হাসান হোসেনের মাকে তাকে চিনি না, ও আল্লাহর নবীর সাহাবী আলীকে তাকে চিনি না, জান্নাতের সর্দারনিকে তাকেও চিনি না, ও ও সাহাবী শোনো, আমি রসুলের মেয়েকেও চিনি না, আমি শুধু ওই ব্যক্তিকে চিনি যে দুনিয়া থেকে আমি কবর, অন্ধকারের কবর, এই কবরের আলো দুনিয়া থেকে নিয়ে আসবে। আমি অন্ধকারের কবর, বড় অন্ধকারের জায়গা, নামাজ পড়ে নিজের আমল ঠিক করে যে আলো নিয়ে আসবে, আমি কবর তার জন্য আলোকিত হয়ে যাব। আমি কবর পোকামাকড়ের ঘর, যেন যে ব্যক্তি দুনিয়া থেকে পোকামাকড় বাঁচার জন্য আমলে সলে করে আসবে, আমি কবর তার জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যাব। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানুষ, যে ফাতেমার বিষয় নিয়া, জান্নাতের সার্টিফিকেট পাওয়া মহিলার বিষয় নিয়া কবরে জবাব দিতে পারে, আপনার আমার অবস্থা কি হবে চিন্তা করে দেখেন।